নক্ষত্র যা দেখি তার মালিককে আপনারা সকলে সাক্ষী দিলেন আল্লাহ বেস্টের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ ব্যাপার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল এই দিব ওই দিব বলছে টিকিট দিব বলছে না যে তার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে হ্যাঁ সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহ একপাত্র সব কিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের পরে তাহলে কেমন ঠকান থকাবে আপনাদেরকে বোঝে নেবা শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে অমককে দেখেছে ওমরা বা হজ করতে গিয়েছেন একদম একজন হাত তুলেন ওমরা বা হজ করে আসছেন একজন মর্বি মানুষ ওই যে লাল টুকু পরিমক নিয়ে শুধুমাত্র আসেন দেখি সামনে সামনে আসেন আমার কাছে আসেন বলছে চশমাস বলছে চশমা বলছে এখনই মঞ্চে উঠবে আপনারা সবাই দেখতে পারবেন কে মানুষটা

এই দিন দুনিয়ার আমরা যে পৃথিবী দেখি এই পৃথিবীর মালিককে এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ বেহস্টের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ তো মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ ব্যাপার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল এই দিব ওই দিব বলছে টিকিট দিব বলছে না যে তার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহ একপাত্র সব কিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার ঠকাচ্ছে নির্বাচনের পরে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবা শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরেজি করাচ্ছে তারা না প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে তমুককে দেখেছে তমুককে দেখেছে এবারে একে দেখেন প্রিয় ভাই বোনেরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ যে যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ বোনেরা তাদের সম্মান হানি হয়েছে কাজে তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে পারবে না এই কুফরির বিরুদ্ধে এই হটকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে টেক ব্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে সোজা থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে মানুষ বাংলাদেশে মানুষ যাতে ঠিকভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপদে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেকব্যাক বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি অমুককে ক্ষমতায় রাখার জন্য বলেছিল না সেজন্যই বলেছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্মস ছিল। সাথে লাইন দিয়েছিল যাদের কথা বলে যারা নিত্য কথা বলে ঠকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্থানা কোথায় সেজন্যই বলেছি যেমন দিল্লি নয় তাদের পেন্ড নয় নয় অন্য কোনো দেশ সব আগে এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উচ্চ সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যেই কথা বললাম শুধু ভোট এবং কথা বলার অধিকার না বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দিচ্ছে দেশের নারী সমাজকে মা বন্ধকে দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সহ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে বাংলা বিএনপি চাই আগামী দিন ইনশাল্লাহ সরকার গঠন করে প্রত্যেকটি মানুষকে স্বাবলম্বী করে তুলতে ভাই বোনেরা সেজন্যই আমরা আরেকটি কথা বলি আমরা আরেকটি কথা বলি আমরা দেখেছি কিভাবে সময় খালেদা দেওয়ার সময় দেশকে আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশে কলকারখানা তৈরি হয়েছিল চলছিল দেশের মানুষ বেড়েছে গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই গর্ব কাজ গর্ব দেশ করবো কাজ সবার আগে শেষে আপনাদের শেষে আগামী তারিখে শিশের পক্ষে ভোটছে একটি কথা বলতে চাই আগামী দিনের বিএনপি সরকার গতি তোলে আমরা নবী করিম সাল্লামের ne yapar ona der bitti de inşallah keşke kurtana kurtana. Allah'a Allah'a